গোটা বিশ্বজুড়ে পাঁচই জুন পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। দিকে দিকে বৃক্ষরোপণের বার্তা। সারা বছর উন্নয়নের নামে বৃক্ষ নিধন। সভ্যতা যত বাড়ছে ততই উষ্ণ হচ্ছে প্রকৃতি। ভূমিক্ষয় থেকে শুরু করে খরা, জলস্তর নেমে যাওয়া থেকে প্রাকৃতিক বিপর্যয়ের সামনাসামনি হতে হচ্ছে মানুষকে। তবুও উন্নয়নের রঙিন চশমায় হুঁশ ফিরছে না মানুষের। তাই বাস্তবতাকে সামনে দাঁড় করিয়ে বৃক্ষরোপণের বার্তা পরিবেশ প্রেমী শেখ মাহমুদ আলীর। এদিন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের ব্যানারে আয়োজিত হয় বিশ্ব পরিবেশ দিবস। মানুষের হাতে তুলে দেওয়া হয় গাছের চারা। নৃত্য থেকে কবিতা পাঠ ও সমাজে বৃক্ষরোপণের তাৎপর্যতা নিয়ে আলোচনা হয় মঞ্চে। এদিন বিশেষ অতিথি আসনে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা সৌভিক চক্রবর্তী। এছাড়াও মঞ্চে সম্মানিত করা হয় পরিবেশ ও স্বাস্থ্যকর্মী গৌতম সরকার, ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, পৌরমাতা জয়শ্রী সিনহা, শেখ নবাব হোসেন সহ একাধিক ব্যক্তিত্বকে। চলতি বছরে একান্নতম বিশ্ব পরিবেশ দিবসের মূল থিম ছিল ভূমি পুনরুদ্ধার, মরুকরণ ও খরা প্রতিরোধ।
মামুদ ভাই, মামুদ ভাই, তুমি যাচ্ছ কোথা? দূষণে পৃথিবী ভরে গেল, সবুজায়নের মধ্যে দেখি তোমার আন্তরিকতা। সারা বছর ধরে গাছ লাগাও, বলো গাছ পরিবেশের বন্ধু। বৃক্ষহীন মরুভূমি দেখি, দুপুরে তপ্ত বালু উড়ছে ধুধু। কত নির্মম নির্বিচারে কাটছে গাছ, পুকুর পলিথিনে ভরে গেল, শুধু খাবি খাচ্ছে অগণিত মাছ।
সেফ ট্রি সেভ ওয়ার্ল্ড সারা বছর ধরে এই গাছ কাটার বিরুদ্ধে, গাছ নিধনের বিরুদ্ধে, পরিবেশ রক্ষার সপক্ষে তারা আন্দোলন করে আসছে, কাজ চালিয়ে আসছে। এই জন্য তাদের ধন্যবাদ যেমন প্রাপ্য, পাশাপাশি বাকি সমাজকেও এগিয়ে আসতে হবে, ভাবতে হবে পরিবেশের কথা গুরুত্ব দিয়ে, ভাবতে হবে যেমন মানুষের কথাও তেমন অন্যান্য প্রাণী জগতের কথাও। কারণ।
মানে মনে করুন মহাদেশের মধ্যে একটা পুরো ওরকম হোল হচ্ছে, বিজ্ঞানীরা পরে এটা মনে করছেন যে এই হোলটা পুরো ভেঙে গিয়ে একটা নতুন দেশ হয়ে যাবে। মানে বুঝতে পারছেন কতটা গ্লোবাল ওয়ার্মিং হতে চলেছে?
অলরেডি হচ্ছে। আমি আরো বলে রাখি, গাছ লাগাতে হবে। আমি গাছ আমার বাড়িতেও আছে অনেক গাছ, গাছ লাগানো বন্ধ করলে চলবে না।
যদি মনে করি না ফেসবুকের মধ্যে আমরা প্রতিবাদ করবো, ফেসবুকের মধ্যে আমরা বার্তা দেবো, ফেসবুকের মধ্যে আমরা যা কিছু বলবো লোক সবাই শুনবে, কমেন্ট করবে, লাভ রিয়াক্ট দেবে, ওটা কোনো বন্ধু লাভ হবে না। লাভ বন্ধু তখনই হবে যখন স্বয়ং কুড়ি টাকা তিরিশ টাকা যে চায়ের দোকানে যে আড্ডা মারছেন, সেই কুড়ি টাকা খরচা না করে কুড়ি টাকা দিয়ে একটি গাছ কিনবেন, সেই গাছটাকে রোপণ করে পরিচর্যা করে বড় করবেন আর বলবেন যে আজকে একটা বৃক্ষরোপণ করলাম, আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দেওয়ার কাজ করলাম। তখনই মনে করবো যে আপনার কাছে সঠিক কাজ, আপনার সোশ্যাল মিডিয়াটা সঠিক প্রচার হয়েছে, গত পিঠা।
এবং বার্তা শুধু আজকে বলে নয়, আজকে একটা বিশেষ দিন, বিশ্ব পরিবেশ দিবস। আজকে প্রত্যেকটা ভারতবাসীর শপথ নেওয়ার দিন বলে আমি মনে করি। শপথ কী নেবে? না আমরা বৃক্ষ নিধন করব না, বৃক্ষরোপণ করব। না আমরা জল অপচয় করব না, জল সংরক্ষণ করব। না আমরা দূষণ করব না, দূষণকে রোধ করব। না আমরা প্লাস্টিক থার্মোকল বর্জন করব, ব্যবহার করব না। কিন্তু পুরোটাই তার বিপরীত হচ্ছে। আজকে সর্বত্র মানে এত রহরহ গাছ কাটা হচ্ছে বা বৃক্ষ নিধন করা হচ্ছে, সে বলে বোঝানো যাবে না। তার সাথে সাথে বড় বড় পুকুর, ডোবা, খাল, নদী, এমনকি গঙ্গা পর্যন্ত দখল করে করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো এক শ্রেণীর অসাধু লোক আছে যারা এই ধরনের কর্মকাণ্ড করে থাক করে থাকে বা করছে। তো আমাদের বার্তা হচ্ছে যে এই পরিবেশ শুধু আমার ব্যক্তিগত একার নয়, এই লড়াইও আমার ব্যক্তিগত একার নয়, এই লড়াই গোটা পৃথিবীর মানুষের লড়াই। এই লড়াই যদি আমরা করতে থাকি তাহলে আমাদের যে প্রজন্ম আসছে সেই প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখতে পারবো।
দেখুন, প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে শেখ মাহমুদ আলী মহাশয়রা যে কাজটার সঙ্গে নিজেদেরকে নিযুক্ত করেছেন, এই পৃথিবীর গোটা পুরো পৃথিবীর কোনায় কোনায় এরকম মাহমুদ ভাইরা, আলী ভাইরা যদি এগিয়ে আসে তবেই আমাদের প্রকৃতি আরও সঠিক জায়গায় পৌঁছাবে, যেটা আমাদের বাসযোগ্য বা আমাদের নেক্সট জেনারেশনের জন্য বাসযোগ্য পৃথিবী হবে। তো এই গ্লোবাল ওয়ার্মিং এখন আমাদের ছত্রে ছত্রে ঢুকে গেছে, আমরা ছাড়তে পারছি না। আমরা চেষ্টা করলেও পলিউশনকে বন্ধ করতে পারছি না। এখন বলুন না, বাড়িতে যে রান্না হয়, রান্নাঘর, সেখান থেকেও পলিউশন ছড়ায়। তা বলে কি মানুষ রান্না করবে না? মানুষ খাবার দাবার খাবে না? সবই করতে হবে, কিন্তু শুধুমাত্র আমাদেরকে একটু সচেতন বা সজাগ থাকতে হবে এই ভেবে যে আমাদের পরিবেশের যেন ক্ষতি আমার দ্বারা না হয়।
প্লাস্টিক মানে বর্জনের ক্ষেত্রে একটা নির্দেশিকা আছে যে এত মাইক্রনের প্লাস্টিকগুলো ব্যবহার করা যাবে না। এখন সবটাই তো, এটা তো ঘটনা, প্রশাসনকে এখন কোর্ট চালায়, এটা তো আপনারা দেখছেন।
যে অনেক ক্ষেত্রেই আইন আদালতের ওপর আমাদের নির্ভর করতে হয়, আমরা আইন আদালতের ওপরে যেতে পারি না, তাদের সম্মান দিয়ে আমাদের চলতে হয়। তা সেক্ষেত্রে ওই নির্দিষ্ট যে মাইক্রনটা আছে সেই মাইক্রনের ওপরে ব্যবহার করতে গেলে করতে পারবে। তা সেখানে আমরা যারা সাধারণ নাগরিক, আমাদের যদি সচেতন হয়, আমরা সেই জিনিসগুলো না কিনি, আমরা যদি সেগুলো প্রকাশ্য স্থানে না ফেলি, আমরা যদি সেগুলোকে অকারণে ব্যবহার না করি, তাহলে কিন্তু আমরা নিশ্চয়ই আমরা এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে তার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আর প্রিকশন বলতে আমরা তো বলছি যে বাড়িতে বাড়িতে গাছ লাগানোর জন্য, কিন্তু এখন হয়ে গেছে কি মানুষের জায়গা অত্যন্ত কম, বাড়িতে যে গাছ লাগাবে সেই লাগাবার জায়গা কম, এবং রাস্তাগুলো আগে থেকে যেগুলো ছিল অত্যন্ত সংকুচিত রাস্তা, সরু সরু রাস্তা, রাস্তার ওপর গাছ লাগানো যাচ্ছে না, রাস্তা আছে, ড্রেন আছে, তার পাশে গাছ লাগানোর সমস্যা হচ্ছে। আমরা আশা করব আমাদের এই এলাকাতে অন্তত এই এনএইচ এর কাজটা হয়ে গেলে সেই রাস্তার ধারে অন্তত সুন্দর করে গাছ লাগিয়ে যাতে যতটা সম্ভব গাছকে আবার পরিবেশে ফিরিয়ে নিয়ে আসা যায় সেই চেষ্টাটা আমরা করব।